দেশে প্রথমবারের মতো উদযাপিত হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025। এ উপলক্ষে রাজধানীর আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠ প্রাঙ্গণে চলা 3 দিনব্যাপী প্রাণী সম্পদ প্রদর্শনী আজ শেষ হয়েছে। সারা দেশ থেকে আসা ক্ষুদ্র, মাঝারি ও বৃহৎ খামারি সহ ফিড কোম্পানিগুলো এই প্রদর্শনীতে অংশগ্রহণ করে। প্রদর্শনীর শেষ দিনে ছিল দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। বিস্তারিত নাসির উদ্দিনের প্রতিবেদনে।
দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদের হবে উন্নতি, এ প্রতিপাদ্যে দেশব্যাপী উদযাপিত হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025। এ উপলক্ষে আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলা মাঠে প্রদর্শিত হয়েছে প্রাণী খাদ্য, মুরগির বাচ্চা, ডিম, জৈব সার, ওষুধ, দেশি বিদেশি গরু, ছাগল, কুকুর, বিড়াল ও পাখির বিভিন্ন প্রজাতি। এছাড়া দেশীয়ভাবে উৎপাদিত চিংড়ির খাবার সহ নানা নতুন পণ্য ও প্রযুক্তি। এ প্রদর্শনীর মাধ্যমে উদ্যোক্তা তৈরি সহ প্রাণী সম্পদ খাত আরও বেশি সমৃদ্ধ হবে বলে আশা করছে মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।
আমাদের অনেকগুলো নীতি নির্ধারণী ব্যাপার আছে, যেমন আমরা এখনো মাংস উৎপাদনে আমরা স্বয়ংসম্পূর্ণ হওয়ার চেষ্টা করছি। আমরা কোরবানিতে এখন আমাদের কোনো আমদানি করতে হয় না, ডিম আমাদের ক্রমশ বাড়ছে, আমাদের একই সাথে পোলট্রি সেক্টর, ইন্ডাস্ট্রি সেক্টরও কিন্তু ভালোই অগ্রগতি হচ্ছে, প্রাইভেট সেক্টরও যথেষ্ট আগ্রহ নিচ্ছে। তো ফলে আমরা যদি এটা জাতীয় পর্যায়ে প্রতি বছর করতে থাকি, তাহলে এই আগ্রহটা একটা হলো প্রান্তিক পর্যায়ে যেমন বাড়বে, তেমনি যারা ইনভেস্ট করেন, যারা প্রাইভেট সেক্টরে আছেন, কারণ অর্থনীতিতে তাদের ভূমিকাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা সেটাও করতে পারবো আর কি।
এখন আমাদের যারা বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে বের হচ্ছে, তারা তো পড়াশোনার পরেই তাদের একটা চাকরি করার জন্য বিভিন্ন ধরনের প্রয়াস তারা চালাবে। তো আমরা তাদের মধ্যে একটা প্রচার করার চেষ্টা করব যে তারা যাতে এই সেক্টরের উদ্যোক্তা হতে পারে।
নিরাপদ ফিড এবং বাচ্চা সরবরাহের মাধ্যমে স্বাস্থ্যসম্মত প্রাণীজ খাদ্য উৎপাদনে বদ্ধপরিকর প্রদর্শনীতে অংশগ্রহণকারী উদ্যোক্তারা।
আমার একজন খামারি, উনি ব্যবসা করবেন, এই কারণেই সে এখান থেকে লাভবান হওয়ার জন্য। লাভবানটা কীভাবে হবেন? আমার ফিড খাইয়ে যদি সে তার গ্রোথ ভালো থাকে, সব দিক দিকে সে ব্যবসায়িকভাবে ভালো থাকে, তাহলে সে আমার ফিড নেবেন। আমরা দেশি এবং বাইরের দেশের কনসালটেন্টের সমন্বয়ে আমাদের এই ফর্মুলেশন আমরা তৈরি করি, আমরা বাজারে ছাড়ি। এই 5 বছরের মাথায় আজকের দিনে গত মাসে আমরা প্রায় 27,000 মেট্রিক টন আমরা ফিড সেল করি। এটার একমাত্র কারণ হচ্ছে আমরা ভালো ফিড তৈরি করি এবং খামারি আমার ফিড তার বা ইউজ করে সে লাভবান হচ্ছে, বা তাই সে ভালো থাকতেছে, এই কারণেই সে আমার ফিড ইউজ করে।
আমাদের এখন কিন্তু স্লোগান হলো যে নিরাপদ খাদ্য আমাদেরকে জনগণকে দিতে হবে। তো সেই হিসাবে আমরা যদি একটা ভালো মানের খাবার দিতে পারি এবং খামারে যদি আমাদের এই খাবারটা খাওয়ায়, অবশ্যই এই যে ব্রয়লার অথবা লেয়ার যে আমাদের ভোক্তারা যেটা খাবে 100% নিরাপদ হিসাবে তারা নিঃসন্দেহে খাইতে পারবে।
প্রদর্শনীতে এসে নানা প্রজাতির প্রাণী দেখে অভিভূত দর্শনার্থীরা।
এখানে দেখলাম যে গরু, তারপরে পশু পাখি অনেক কিছুই আসছে মেলার মধ্যে। তো এটা দেখার জন্য বিশেষ করে আসা আজকে বাচ্চাদের নিয়ে, যাতে বাচ্চারা দেখবে।
এটা আমার কাছে নতুন একটা মানে এক্সপিরিয়েন্সের মতো। পশু পাখি দেখে তারপরে খুব অনুপ্রাণিত হচ্ছে এবং আরও এটা ইয়া করার জন্যে খুবই খুশি, ভালো লাগছে। আমার এক কথা বলতে গেলে অনেক ভালো লাগছে।
প্রদর্শনীর সমাপনী আজ বাণিজ্য মেলা মাঠ প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়। প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ আবু সুফিয়ানের সভাপতিত্বে Bangladesh পরিকল্পনা কমিশনের সদস্য সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেস উর রহমান, মৎস্য ও প্রাণী সম্পদ সচিব আবু তাহের মোহাম্মদ জাবের অনুষ্ঠানে বক্তব্য রাখেন। পরে খামারি ও উদ্যোক্তাদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। Nasiruddin, BTV news, Dhaka.